প্রিয় দর্শক, সঠিক নিয়ম না জানার কারণে আপনার আবেদনপত্রটি বাতিল হতে পারে। দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি অতিরিক্ত হয়রানি থেকে মুক্তি পাবেন। আবেদনপত্রের বিভিন্ন সমস্যা সহ নিয়মগুলো জানা থাকলে আপনি খুবই অল্প সময়ে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আবেদন করার জন্য যে ডকুমেন্টগুলো লাগবে সেই ডকুমেন্টগুলো প্রথমে আপনাকে রেডি করতে হবে। কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো আগে জানিয়ে নিচ্ছি। তো আপনাকে প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, এরপরে আপনার পাসপোর্টের যে তথ্য কপি আছে এই তথ্য পৃষ্ঠার ফটোকপি লাগবে, এরপরে আপনার স্থানীয় সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদ থেকে যে নাগরিকত্ব সনদ, সেই নাগরিকত্ব সনদটি নিতে হবে। এরপরে আপনাকে টাকা জমা দিতে হবে সোনালী ব্যাংকে, পাঁচশো টাকা জমা দিয়ে ওখান থেকে ট্রেজারি চালান নিতে হবে। এই ট্রেজারি চালানের একটি ফটোকপি। তো মোট চারটি ডকুমেন্টের এক সেট ফটোকপি করবেন। এই ফটোকপিতে আপনি প্রথম শ্রেণীর যে গ্যাজেটেড কর্মকর্তারা রয়েছেন সেই কর্মকর্তার সত্যায়িত সিল সহ সত্যায়িত করে নিতে হবে। এই সত্যায়িত কপিগুলো আপনাকে কম্পিউটারে স্ক্যান করে নিতে হবে। তো অবশ্যই সতর্ক থাকবেন যে স্ক্যান করার সময় স্ক্যানের ফাইলগুলো কিন্তু একটি লিমিটেড সাইজ হইতে হবে। যেমন আপনার যে ট্রেজারি চালান, মানে টাকা জমা দেওয়ার যে ট্রেজারি চালান, সেই ফাইলটির সাইজ হতে হবে তিনশো কিলোবাইট ম্যাক্সিমাম, তিনশো কিলোবাইটের বেশি হওয়া যাবে না। এছাড়া বাকি যে তিনটি ডকুমেন্টের স্ক্যান কপি করেছেন সেই স্ক্যান কপির সাইজ হবে একশো পঞ্চাশ কিলোবাইট। একশো পঞ্চাশ কিলোবাইটের উপরে যদি বেশি সাইজ হয় তাহলে কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যখন আবেদন করবেন সেই আবেদনে কিন্তু আপলোড করতে পারবেন না। প্রিয় দর্শক, কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন পুলিশ ক্লিয়ারেন্সের জন্য এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। তো সে পর্যন্ত আপনি সাথেই থাকুন। আর প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে pcc bd লিখে সার্চ করলে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করার জন্য এরকম একটা পেজ পাবেন। তো এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে এরকম লগ ইন অপশন আসবে। লগ ইন অপশনে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই হয়ে যাবে, আবেদন করা শুরু করতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নাম, ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ হলে পরবর্তী ধাপে পার্সোনাল ইনফরমেশন, এখানে পাসপোর্ট নাম্বার এবং ইস্যুইং কান্ট্রি, ইস্যু ডেট এবং সকল তথ্য যেগুলো চাওয়া হয়েছে সবগুলোই দিবেন। তবে রেড চিহ্ন করা যে স্টার মার্ক আছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতেই হবে, না হলে আপনার আবেদন সাবমিট করতে পারবেন না। তো এখানে প্রত্যেকটি বক্স আপনি সতর্কভাবে টাইপ করবেন যেন ভুল না হয়। আপনার এনআইডি কার্ড বা পাসপোর্টের তথ্য অনুযায়ী এখানে কিন্তু প্রত্যেকটা অপশন ফিল আপ করবেন। তো এরপরে আপনার ছবি সেট করবেন। ছবি অ্যাড করার পরে এখানে যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার চেয়েছে। তো এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারের তথ্য আপনি দিবেন। এরপরে আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে তা সঠিকভাবে পূরণ করবেন, কারণ আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনার police verification হবে। এরপরে আপনার ডকুমেন্ট আপলোড করতে হবে, পাসপোর্ট, এনআইডি, বার্থ সার্টিফিকেট বা ওয়ার্ড কাউন্সিলের সার্টিফিকেট আপলোড করতে হবে। তারপরে সাবমিট করলে কিন্তু সাবমিট হয়ে যাবে। এরপরে ড্যাশবোর্ডে গিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার সার্টিফিকেটের কী অবস্থা। এখানে রেফারেন্স নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার সার্টিফিকেটটি কী অবস্থায় রয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সফলভাবে আবেদন কমপ্লিট হলে সাকসেসফুল দেখাবে। এরপরে আপনি কিন্তু পরবর্তীতে এই আপনার আইডিতে লগ ইন করে আপনি দেখতে পারবেন আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আপডেটগুলো, যে আপনার police clearance certificate ready হয়েছে কিনা। যদি আপনার রেডি হয়ে যায় তখন কিন্তু রেডি টু ডেলিভারি লেখা আসবে। যখনই আপনি স্ট্যাটাসে রেডি টু ডেলিভারি লেখা দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি খুব অল্প সময়ের মধ্যে আপনার এই সার্টিফিকেটটি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আশা করব আপনি আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।